হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান বিশ্বের পরিস্থিতির কথা কিন্তু আমরা মোটামুটি সকলেই জানি, যার কারণে কিন্তু অনেক প্রবাসী ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু দেশে ফিরে আসছেন। আর প্রবাসীরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, নিজের রক্ত পানি করে কিন্তু তারা তাদের টাকা ইনকাম করে। তারা তাদের টাকাগুলো নিয়ে যখন দেশে ফিরে আসে, তারা চায় তাদের এই টাকাগুলো দিয়ে একটি ভালো ব্যবসা শুরু করতে, অথবা এমন একটা জায়গায় ইনভেস্ট করতে চায় যেখান থেকে তারা একটি ভালো প্রফিট ইনকাম করতে পারবে, ভালো একটি প্রফিট তারা পাবে। কিন্তু সমস্যা হলো একটি, কোন জায়গায় তারা ইনভেস্ট করবে, কোন ব্যবসাটি তারা করবে সেটা কিন্তু তারা খুঁজে পায় না। এই জিনিসটা কিন্তু খুবই টাফ। তাই তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আর বর্তমান সময়ে সবচেয়ে ভালো একটি মাধ্যম হলো টাকা ইনভেস্ট করার সবচেয়ে ভালো একটি মাধ্যম হলো ব্যবসা। ব্যবসার থেকে কোনো ভালো মাধ্যম কিন্তু নেই প্রবাসীদের টাকা ইনভেস্ট করার মতো। কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব প্রবাসীরা দেশে এসে করার মতো সেরা চারটি ব্যবসা নিয়ে। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ব্যবসাটি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, আমাকে ফার্স্ট দেখে থাকেন, তাহলে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এক নম্বর ব্যবসার এরিয়াটি হলো ছোট পরিসরে সুপার শপ বা মুদির দোকানের ব্যবসা। বর্তমান সময়ে আর কোনো ব্যবসা চলুক আর না চলুক, সুপার শপ বা মুদির দোকানের ব্যবসা কিন্তু চলবেই। কারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা কিন্তু সবসময় থাকে। নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা কিন্তু কখনো কমে না, যতই দিন যায় ততই কিন্তু বাড়ে। আর বর্তমান যুগের মানুষ কিন্তু এখন অনেক আপডেট হচ্ছে। তারা তাদের সময় বাঁচানোর জন্য এমন জায়গা থেকে কেনাকাটা করছে যেখানে সব কিছু একত্রে পাওয়া যায়। আর আমাদের দেশে যে সুপার শপগুলো রয়েছে সবগুলো কিন্তু শহর কেন্দ্রিক, বিভাগীয় শহরগুলোতে সবচেয়ে বেশি। ছোট জেলা শহর বা উপজেলা শহরগুলোতে কিন্তু সুপার শপের সংখ্যা একদমই নেই, অথবা নেই বললেই চলে। আর তাই আপনি যদি আপনার জেলা শহর বা উপজেলা শহরগুলোতে খুব অল্প টাকা ইনভেস্ট করে একটি ভালো সুপার শপের ব্যবসা ছোট পরিসরে, একদম ছোট পরিসরে একটি সুপার শপের ব্যবসা দিতে পারেন, তাহলে আশা করছি আপনি ভালো সফল হতে পারবেন। প্রাথমিক অবস্থায় একটি সুপার শপের ব্যবসা যদি আপনি একদম ছোট পরিসরে করতে চান, তাহলে আপনার 10 থেকে 15 লক্ষ টাকার মতো ইনভেস্ট করতে হবে। তবে আপনি মার্কেট রিসার্চ করে খুব সুন্দরভাবে দেখে শুনে একটি প্ল্যান করে কিন্তু এই কাজটি করবেন। আর সুপার শপের ব্যবসার জন্য সবচেয়ে সবচেয়ে প্রথম যে শর্তটা তা হলো আপনাকে একটি ভালো জায়গা নির্বাচন করতে হবে, আপনাকে খুব ভালোভাবে মার্কেটিং করতে হবে, তবেই কিন্তু আপনি এই ব্যবসাটা করে সফল হতে পারবেন। কিভাবে একটি সুপার শপের ব্যবসা, একদম ছোট পরিসরে একটি সুপার শপের ব্যবসা শুরু করবেন, তার একটি ভিডিও আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। আশা করি এই বিজনেস আইডিয়াটি আপনাদের কাজে লাগবে। তবে সুপার শপের ব্যবসা শুরু করতে হলে আপনাকে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করতে হবে। যারা বর্তমানে ব্যবসাটি করছে তাদের সাথে একটু কথাবার্তা বলেন, দেখবেন একটু ভালো আইডিয়া আপনারা পাবেন। কি কি প্রোডাক্ট বিক্রি করবেন, প্রথমে আপনার সব প্রোডাক্ট বিক্রি করার প্রয়োজন নেই, কি কি প্রোডাক্ট বিক্রি করবেন একটা লিস্ট তৈরি করুন, তারপরে একদম ছোট পরিসরে আপনি আপনার জেলা শহর বা উপজেলা শহরগুলোতে শুরু করে দিতে পারেন। 2 নম্বর ব্যবসার আইডিয়া হলো ফার্মেসির ব্যবসা।
বর্তমানে ফার্মেসি ব্যবসায় কিন্তু লস বলতে কোনো কিছুই নেই। বিদেশ থেকে ফিরে এসে আপনি ফার্মেসি ব্যবসায় চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারেন, কারণ এই ফার্মেসি ব্যবসায় কোনো লস নেই। আপনি যদি গুছিয়ে ফার্মেসি ব্যবসাটা করতে পারেন তবে অবশ্যই ভালো প্রফিট করতে পারবেন। তবে ফার্মেসি ব্যবসা করার আগে আপনাকে কিছু জিনিস সম্পর্কে জানতে হবে, কিছু বিষয় সম্পর্কে জানতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র কিন্তু আপনাকে করাতে হবে। যেমন ফার্মেসির বিভিন্ন জিনিস সম্পর্কে জানার জন্য আপনি ফার্মেসির উপর একটি শর্ট কোর্স করে নিতে পারেন। আর কাগজপত্রের বিষয়ে যদি বলতে চাই তাহলে ড্রাগ লাইসেন্স, ট্রেড লাইসেন্স এগুলো করিয়ে ফেলতে হবে। এমন একটি জায়গায় দোকান দিবেন যেখানে সবসময় লোক সমাগম থাকে। ফার্মেসি ব্যবসায় যেমন লাভ অনেক বেশি হয়, তেমনি কম্পিটিশন ও চ্যালেঞ্জও অনেক বেশি। তাই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার হাতে যদি 5 থেকে 6 লক্ষ টাকা থাকে তাহলে আপনি ফার্মেসি ব্যবসাটি ট্রাই করতে পারেন। কিভাবে প্রাথমিক অবস্থায় একটি ফার্মেসি ব্যবসা শুরু করবেন তা নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আশা করি আপনারা ভিডিওটি দেখে নেবেন। 3 নম্বর ব্যবসার আইডিয়াটি হলো বালু, পাথর ও ইটের ব্যবসা। বিদেশ থেকে এসে কিন্তু আপনি এই ব্যবসাটায় ইনভেস্ট করতে পারেন, কারণ এই ব্যবসায় লাভের পরিমাণ প্রায় 30 থেকে 40%। এখন কিন্তু শহর বা গ্রাম সব জায়গায় কিন্তু দালান কোঠা অনেক গড়ে উঠছে, তাই ইট, বালু, পাথরের চাহিদাও কিন্তু দিন দিন বাড়ছে। তবে এই ব্যবসায় যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে এই ব্যবসাটি কখনোই করবেন না। আর যদি করতে চান তাহলে খুব ভালোভাবে মার্কেট যাচাই বাছাই করে তারপরই এই ব্যবসাটি শুরু করবেন। এই ব্যবসার জন্য সবার প্রথম আপনার একটি বড় জায়গার প্রয়োজন হবে, যেখানে আপনি আপনার বালু, পাথর ও ইটগুলো কিনে স্টক রাখতে পারবেন। তারপর মার্কেটের অবস্থা বুঝে আপনি স্টকগুলো বাজারে ছাড়বেন। আপনার যদি কোনো নিজস্ব ট্রাক বা লরি থাকে তাহলে এই ব্যবসা থেকে আপনি আরও ভালো মুনাফা অর্জন করতে পারবেন। যেসব জায়গায় বালু বা পাথর উত্তোলন করা হয় ওইসব জায়গা থেকে কিনে আপনি শহরে বিভিন্ন জায়গায় এসব জিনিস সাপ্লাই দিতে পারেন। তবে এই ব্যবসায় কিন্তু কিছুটা রিস্কও রয়েছে, তাই জেনে বুঝে সম্পূর্ণ নিজ দায়িত্বে এই ব্যবসাটিতে আপনি ইনভেস্ট করবেন। 4 নম্বর ব্যবসার আইডিয়াটি হলো উবার এবং পাঠাওয়ের ব্যবসা। বর্তমান সময়ে আপনি যদি আমার কাছে জানতে চান প্রবাসীদের জন্য সবচেয়ে রিস্ক ফ্রি কোনো ভালো ব্যবসা আছে কিনা, তাহলে আমি বলবো উবার এবং পাঠাওয়ের ব্যবসা, কারণ এই ব্যবসায় একেবারে লস নেই বললেই চলে। আপনার হাতে যদি 20 থেকে 25 লক্ষ টাকার মতো পুঁজি থাকে, আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনি প্রথম অবস্থায় 3টি গাড়ি কিনে উবার এবং পাঠাও দিয়ে দিন, 3টি প্রাইভেট কার কিনে আপনি উবার এবং পাঠাও দিয়ে দিন। দেখবেন প্রতি মাসে সব খরচপাতি বাদ দিয়ে, ড্রাইভার খরচ যা খরচ আছে, উবার পাঠাওয়ের ট্যাক্স সব বাদ দিয়ে আপনি প্রতি মাসে 3টি গাড়ি থেকে 70 থেকে 80 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। আর আপনি যদি নিজে ড্রাইভ করতে পারেন তাহলে দেখবেন আপনার ইনকামের পরিমাণটা কিন্তু অথবা আপনার লাভের পরিমাণটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। তাই আপনি খুব চিন্তা ভাবনা করে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মতো এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি সম্পর্কে অথবা ব্যবসাগুলো সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন, আমি প্রতিটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, আমাকে ফার্স্ট দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।